আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা GullJee ব্র্যান্ডের ইকো ক্যাটালগের একটা টু পিস লিলেন ড্রেস দেখবো। লিলেনটা রয়েছে বানাডোরা লিলেনের মধ্যে। চলুন আমরা ড্রেসের ডিটেলসে দেখি। আচ্ছা, এটা হলো ড্রেসের ফ্রন্ট পোর্শনটা। এটা হচ্ছে চারকোল ব্ল্যাক এবং ডার্ক ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে একটা প্রিন্ট রয়েছে, সাথে চুন্দির প্রিন্ট, যেগুলো চুন্দির প্রিন্টও রয়েছে। হ্যাঁ, আর নিচে একটা দামান পোর্শনও আছে, খুব সুন্দর জামদানি প্রিন্টের মতো লাগছে দেখতে। আর সাইডে একটা ফ্লোরাল প্রিন্টের একটা পাড় দেওয়া আছে। হুম, তো এই পাড়টা আপনারা বিভিন্ন জায়গায় লাগাতে পারেন, নিচে লাগাতে পারেন, গলায় লাগাতে পারবেন, ব্যাক পোর্শনে, স্লিভে অথবা আপনার ট্রাউজারও লাগাতে পারবেন। চলে আমরা বানাডোরা ফ্যাব্রিকটা একটু বুঝে নিই কীরকম। এই যে দেখেন, লিলেনের ভিতরে এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করে ফ্যাব্রিকের মধ্যে টেক্সচার করা আছে। This is the Banadora texture. Okay, আমরা এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও ফ্রন্ট পোর্শনের মতো একই টাইপের রয়েছে। হ্যাঁ, এরকম করে একটা প্রিন্ট রয়েছে, সাথে হচ্ছে চুন্ডি প্রিন্ট, নিচে একটা জামদানি প্রিন্টের মতো রয়েছে, সাইডে একটা পাড় রয়েছে। তো এই পাড়টা আপনারা আমাদের যে স্লিভটা আছে স্লিভের মধ্যে এবং ট্রাউজারে লাগিয়ে নিতে পারবেন। আমি স্লিভটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন স্লিভটা, হ্যাঁ, এরকম রয়েছে, প্লেন অ্যান্ড সিম্পল, কোনো বর্ডার নেই। বর্ডারটা আপনারা ওখান থেকে নিয়ে লাগিয়ে নেবেন। এই গেল আমার ড্রেসটা। এর সাথে আমি এটা ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি। ট্রাউজারটা রয়েছে এরকম, হুম, খুব সুন্দর ট্রাউজারটা, ফ্যাব্রিকটা এই দেখেন। এই ফ্যাব্রিকের মধ্যে দেখেন ড্রেসের যে ডিজাইনটা, সেই ডিজাইনটার ভিতরে এরকম এরকম করে চুন্ডি প্রিন্ট করা রয়েছে। তো এই ছিল আমার আজকের ড্রেসটা। যদি কারো পছন্দ হয়ে থাকে কাইন্ডলি আমাকে ইনবক্স করবেন অর্ডারের জন্য, অথবা আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। Thank you for watching it.